রিসেন্টলি ইসরাইল-ইরান যুদ্ধে উত্তেজনাপূর্ণ মুহূর্তে হঠাৎ করে আলোচনায় উঠে এসেছে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর যুদ্ধবিমান B-2 Bomber. কিন্তু কেন এই বিমানটি এত গুরুত্বপূর্ণ? কেন একে বলা হয় আকাশের অদৃশ্য শিকারী? আজ আমরা জানাবো এই B-2 spirit বোম্বারের গোপন ইতিহাস, প্রযুক্তির বিস্ময় এবং যুদ্ধক্ষেত্রে এর অবিশ্বাস্য ক্ষমতা। ইতিহাসের পাতায় B-2 spirit এর জন্ম 1980 এর দশকে যুক্তরাষ্ট্রের কোল্ড ওয়ার যুগে। তখনকার দিনে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে এক নতুন ধরনের অস্ত্র দরকার ছিল, এমন কিছু যা শত্রু দেশের রাডারেই ধরা পড়বে না। নর্থ গ্রুম্যান কোম্পানির তৈরি করা এই বিমানটি 1989 সালে প্রথম প্রকাশ্যে আসে এবং 1997 সালে তা পূর্ণ কার্যক্রমে যুক্ত হয় মার্কিন এয়ারফোর্সে। এই বিমান তৈরির পেছনে খরচ হয়েছে প্রায় $2 বিলিয়ন, যা বাংলাদেশি অর্থে কনভার্ট করলে দাঁড়ায় 22,000 কোটি টাকা। কিভাবে এটি অদৃশ্য? B-2 Bomber এর সবচেয়ে বড় রহস্য হলো এটি স্টেলথ টেকনোলজি। এর শরীর এমনভাবে তৈরি যাতে রাডার সিগন্যালগুলো প্রতিফলিত হয়ে যায়, ফলে শত্রু দেশের রাডার কখনো বুঝতেই পারে না আকাশে এমন ভয়ঙ্কর কিছু উড়ছে। এটি বিশেষ ধরনের কার্বন কম্পোজিট এবং ম্যাট ব্ল্যাক কোটিং দিয়ে তৈরি, যা তাপ, শব্দ এবং লাইট সিগন্যালও লুকিয়ে ফেলে। এমনকি এর ইঞ্জিনের আওয়াজ পর্যন্ত অনেক দূর থেকে শোনা যায় না। ভয়ঙ্কর ক্ষমতা। এই বিমান শুধু অদৃশ্যই নয়, এটি বহন করতে পারে বিশ্বের সবচেয়ে বিধ্বংসী অস্ত্র পারমাণবিক বোমা থেকে শুরু করে 2000 কেজি ওজনের জিপিএস গাইডেড বোমা সবই এটি নিয়ে যেতে পারে। একবার উড়লে এটি 11,000 কিলোমিটার পর্যন্ত যেতে পারে মিড এয়ার রিফুয়েলিং ছাড়া। 80টিরও বেশি বোমা রাখার ক্ষমতা রাখে এই একটিমাত্র প্লেন। ভাবুন তো, শত্রু জানেই না কখন আকাশের উপর এসে পড়ল এমন মৃত্যু বার্তা। সাম্প্রতিক যুদ্ধ পরিস্থিতিতে কেন আলোচিত? বর্তমানে ইরান ও ইসরায়েলের মধ্যকার উত্তেজনায় যুক্তরাষ্ট্র এই অস্ত্রটিকে প্রস্তুত রেখেছে, কারণ ইরানের পারমাণবিক স্থাপনাগুলো অনেক নিরাপদ ও গভীরে, যেখানে সাধারণ বিমান ও ক্ষেপণাস্ত্র পৌঁছাতে পারে না। কিন্তু B-2 Bomber অদৃশ্য হয়ে গিয়ে সরাসরি এসব লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে, যা পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। আশ্চর্যজনক তথ্য, এই বিমানটা এতটাই গোপনীয় যে এর সম্পূর্ণ মেইনটেনেন্সও আলাদা হ্যাঙ্গারে করা হয়। একে শুধু রাতের বেলায় ওড়ানো হয় বেশি নিরাপত্তার জন্য। বিশ্বে এমন মাত্র 20টা B-2 spirit bomber রয়েছে, যার পুরোটাই আমেরিকার হাতে। এটি কখনোই অন্য দেশের কাছে বিক্রি করা হয়নি। সত্যি কথা বলতে B-2 Bomber শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি হলো আধুনিক যুদ্ধে ভয় আর প্রযুক্তির এক চূড়ান্ত রূপ। ইরান ইসরায়েল যুদ্ধ যদি বিস্তৃত হয়, তবে এই B-2 spirit হবে যুদ্ধের মোড় ঘোরানোর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। আপনার মতে এই ধরনের যুদ্ধবিমান কি বিশ্ব শান্তির জন্য হুমকি, নাকি নিরাপত্তার জন্য জরুরি? লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন এমন আরও থ্রিলার ভিডিও পাওয়ার জন্য।